নমস্কার সবাইকে। আমাদের WBP কনস্টেবলের মেল এবং ফিমেলের রিক্রুটের প্রসেস সেটা শুরু হয়ে গেছে 7ই মার্চ থেকে অ্যাপ্লাই। আপনারা জানেন সামনে ভোট, তাই আশা করি ভোটের আগে কোনো কার্যকলাপ রিক্রুটমেন্ট বোর্ড নেবে না, ভোটের পরেই সব কিছু হবে। আর আমাদের এই মার্চের 12 তারিখে ভোটের ডেটটা ডিক্লেয়ার হওয়ার কথা আছে। এই ভোটটা ডিক্লেয়ার হলে আপনারা বুঝতে পারবেন আপনাদের হাতে আর কত সময় আছে। আর এবার অবশ্যই আপনারা অবগত আছেন WBP কনস্টেবলের একটি পরীক্ষা হচ্ছে, সেই পরীক্ষা মেন পরীক্ষা, কোনো প্রি পরীক্ষা নেই, 85 নম্বরের মধ্যে এবং ইন্টারভিউ 15 নম্বরের মধ্যে। আর আপনাদের এটাও অবগত আছেন যে আপনাদের আগেই এক্সাম হবে, পরে মাঠ হবে, তাই আপনাদের হাতে খুবই অল্প সময় আছে। অল্প সময় বলতে 2-3 মাস, এপ্রিলের পরে মে মাসে শেষের দিকে বা জুনের প্রথম দিকে আপনাদের পরীক্ষা হওয়ার কথা। এবারে এই অল্প সময়ের মধ্যে আপনারা কীভাবে গোটা প্রসেসটাকে বা গোটা সিলেবাসটাকে কভার করবেন, এটাই এখন আপনাদের চিন্তার বিষয়। তবে আপনারা সিলেবাসটা সম্বন্ধে আগে ওয়াকিবহাল হয়ে থাকবেন, কারণ সিলেবাসে আমরা দেখতেছি জিকে 25, জিআই 25, ম্যাথ 25, 3 25 এবং 75, এবং ইংলিশ যেটা পার্ট আছে সেটাতে আগের থেকে অনেকটা নাম্বার কমিয়ে আনছে, 10 নাম্বারের মধ্যে। এখন ইংলিশে থাকছে শুধু 10, টোটাল 85। আপনারা আপনাদের উইক পয়েন্টগুলো বা আপনাদের দুর্বল জায়গাগুলো আপনারাই ভালো করে বুঝতে পারবেন, কারণ যে জায়গাগুলো আপনাদের দুর্বল আছে সেগুলোতে একটু বেশি জোর দাও। আর বিশেষ করে ম্যাথ আর জিআই, ম্যাথ জিআই এটার উপরে বেশি জোর দাও। আর ইংলিশ যে 10 নম্বর থাকবে সেটা সিলেবাসের উপর ডিপেন্ড করতেছে। সিলেবাসটা অবশ্যই আপনারা দেখবেন এবং সিলেবাস দেখে বুঝতে পারবেন কি করবেন এবং কি করবেন না। আমাদের WBP পুলিশের সিলেবাস যদি দেখতে যান তাহলে সিলেবাসটা একটা সমুদ্রের মতো, এবার কোনটা পড়বো কোনটা পড়বো না এই বিষয়গুলো আমাদের মধ্যে এসে যায়। তবে আপনারা কি করবেন, আপনারা আগে বিগত কোশ্চেনগুলো, বিগত বছরের ঘটে যাওয়া এক্সামগুলোর কোশ্চেনগুলো আপনারা কালেক্ট করবেন, আর আপনাদের এই বছরের যে সিলেবাসটা সেটা মাথায় ঢোকাবেন। এই দুটো মিলে আপনারা একটা মূল সিদ্ধান্তে আসতে পারবেন যে কীভাবে পড়বেন বা কীভাবে পড়বেন না। বিশেষ করে ম্যাথটা অবশ্যই ভালো করে করতে হবে, ম্যাথ এবং জিআই, কারণ জিআইয়ের নাম্বার 25, ম্যাথের 25, এখানে আমরা পাচ্ছি 50 নম্বর আর হাতে আছে 35 নম্বর। 35 নম্বরের মধ্যে আমরা 25 পাবো জিকেতে। জিকেটা একটা দীর্ঘ সিলেবাস, সেই জিকের মধ্যে আপনারা সায়েন্সের পার্টও বলতে পারেন, আর্টসের পার্টও বলতে পারেন, অর্থাৎ ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সব কিছু পড়তে হবে। অবশ্যই জিকে একটু খেয়াল রাখবেন। তবে জিকে পার্টটা থেকে আমি মনে করব ম্যাথ এবং জিআই এবং ম্যাথ এই দুটো পার্টটাতে বেশি জোর দিবেন, কারণ এখানে নাম্বার তোলার একটা চান্স বেশি আমাদের থেকেই যায় সিলেবাস অনুযায়ী। আর ইংলিশের আপনারা যারা ইংলিশে খুবই দুর্বল, আমি মনে করব ইংলিশে যারা খুবই দুর্বল তারা 4-5টা সিলেবাস বা 4-5টা টপিক পড়বেন। ইংলিশের সম্পূর্ণ টপিকটা আপনারা যদি কমপ্লিট করতে চান, দেখা যাচ্ছে আপনারা ইংলিশের টপিক 10 নম্বরের জন্য কমপ্লিট করতে গিয়ে এদিকে আপনারা ম্যাথ, জিআই বা জিকের যে সিলেবাসগুলো আছে সেগুলো পিছিয়ে পড়তেছেন। এই অল্প সময়ের মধ্যে মাথা ঠান্ডা রেখে আপনাকে সম্পূর্ণ টোটালি সিলেবাসটা কমপ্লিট করতে হবে। কীভাবে করতে হবে? আগে আপনাকে ডিসিশন নিতে হবে কোনটা পড়বেন বা কোনটা পড়বেন না। এগুলো অবশ্যই আপনাকে ওয়াকিবহাল থাকতে হবে। সেই জন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আপনার সিলেবাস সম্বন্ধে ধারণা, বা আপনি যেখানেই পড়েন না কেন, যে ঘরেই পড়েন না কেন, সেই পড়ার টেবিল অবশ্যই আছে আপনার। সেই টেবিলের সামনে আপনার সিলেবাসের একটা চিরকুট বা একটা পেজের মধ্যে দিয়ে সিলেবাসটা মোটা অক্ষরে লাল কালি দিয়ে দাগিয়ে রাখবেন কোনটাতে কত নম্বর। সেই সিলেবাসটা মাথায় রেখে আর বিগত 4 বছরের ঘটে যাওয়া যে এক্সামগুলো হয়েছে সেই এক্সামগুলো কোশ্চেনগুলো আপনাকে কালেক্ট করতে হবে। আপনারা যারা যদি কোশ্চেনগুলো গুগলে পেয়ে যেতে পারেন বা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলগুলি পিডিএফ দিয়ে থাকে, সেই পিডিএফগুলো আপনারা ডাউনলোড করে কম্পিউটারে বা ক্যাব থেকে আপনারা সেই পেজগুলো বের করে নিয়ে আসতে পারেন। এগুলো আপনার টেবিলের মধ্যে বা আপনাকে পড়ার সময় এগুলো সঙ্গে রাখতেই হবে। আর আপনারা আজ থেকেই, এখন থেকেই আপনারা আপনাদের পড়া শুরু করুন। আমি আবারও শেষের দিকে বলবো ম্যাথ জিআই বেশি জোর দাও, কারণ ম্যাথ জিআই 50 আর বাকি 35, যেটার মধ্যে জিকেটা একটা দীর্ঘ সিলেবাস, সেটা অনেক কিছু পড়তে হয়, জিকের মধ্যে অনেক কিছু পড়ে। আর ইংলিশের যেটা 10 নম্বর আছে সেটা ইংলিশের আপনারা জানা, যেহেতু যারা ইংলিশে খুবই দুর্বল অল্প কিছু টপিক বেছে নিয়ে করে ফেলো। এই হলো পড়ার ক্রাইটেরিয়া বা পড়ার প্রসেস। আপনারা আমি যেভাবে বললাম সেভাবে নাও পড়তে পারেন, আপনাদের যেভাবে ভালো লাগে বা যেভাবে পড়তে সুবিধা হয় সেভাবে পড়বেন। তবে কোনটা পড়বেন বা কোনটা পড়বেন না এগুলো অবশ্যই আপনারা নিজেই সিদ্ধান্ত করবেন। আর কোশ্চেন পেপারগুলো এবং আপনার সিলেবাসগুলো পড়ার টেবিলে অবশ্যই আপনাকে সঙ্গে রাখতে হবে।
আশা করি আপনারা সবাই এই মেন পরীক্ষায় সবাই কোয়ালিফাই করুন। এই কোয়ালিফাই এবং মেন পরীক্ষা পড়ার সাথে সাথে আপনাদেরকে আরেকটা কথা বলবো যে ফিজিক্যাল যেটা হয়, রান হয়, রানটা অবশ্যই আপনারা সকালবেলা শুধু একবার করে প্র্যাকটিস করুন। আর পরীক্ষাতে আপনারা যদি পাশ করে থাকেন, পরে নেক্সটে যেটা পরীক্ষার পরে যেটা হয়, যে মনে করুন পরীক্ষা দেওয়ার পরেই আপনি বুঝতে পারবেন আপনি পাশ করবেন না ফেল করবেন। মোটামুটি এই 85 নাম্বারের মধ্যে আপনাকে 55 বা 60 টার্গেট করতে হবে। কারণ 60 টার্গেট করতে এই কারণে বলছি, কারণ 60 টার্গেট করলে আপনার মনে করো 40-45-এর মধ্যেও এর নাম্বারটা এসে যেতে পারে। কারণ আপনাদেরকে তো নর্মালি 40 প্লাস করতেই হবে। যারা এসসি এসটি আছো 40 আপনাদেরকে তুলতেই হবে, আর যারা জেনারেলও আছো তাদেরকে 50-এর উপরেই বেশি তুলতে হবে। এই লক্ষ্য রেখে বা এই নাম্বারের চিন্তা করে আপনারা এগিয়ে যান, অবশ্যই আপনাদের সাকসেস আসবেই।